আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগের। আজকে ব্লগটা শুরু করতেছি আমার বাসা থেকে।
এখানে বাইগুন দেখতেছেন, বাইগুনের প্রচুর দাম, এত দাম, এই দাম দিয়ে মনে হয় আমি জায়গা জমিন কিনা ফেলাইতাম। বাইগুন আসলে কিনছি, একটাই কিনছি, বেশি একটা কিনি নাই, অনেক দাম, আশি টাকা কেজি। এখানে মরিচ নিলাম, মরিচ খুব সুস্বাদু খাবার, ভালো খাবার, সবাই খাবেন, স্বাস্থ্যের জন্য ভালো। তো বাজার নিয়ে মেয়েকে নিয়ে যেতেছি মুরগির মাংস দোকানে। তো মুরগির মাংস ওখানে দাম বলতেছি কত। তো যাই হোক, অবশেষে নিলাম। নেওয়ার পর আমার মেয়ে বলতেছে, বাবা আমি মুরগির গিলা খাবো, মানে ওই যে পাকস্থলী যেখানে হাগু থাকে ওইটা খাবে। খাওয়ার পর আমরা এই মুরগি নিয়ে আমরা যাবো হইলো লালবাগ মেন রাস্তায়। তো ওখান থেকে আমরা চলে আসবো, একটু চা খাবো। চা খেয়ে অবশেষে আমি যাব মুদি দোকানে।
গিলা কতটুকু আছে?
অবশেষে আমাকে মুরগি কাইটা মাইপা একদম ঠিকঠাক করে কেটে আমাকে দিচ্ছে, আমি ব্যাগে করে নিচ্ছি। তো যাই হোক, এই যে ব্যাগটা দিল, আমি ব্যাগে করে নিয়ে চলে আসলাম।
কত হয়েছে ভাই? বাজার করলাম অনেকদিন পরে না, প্রায় প্রায় বাজার করি। তো আমার সাথে আমার মেয়ে আছে, এই যে ও আবার এই যে কি কি মাংস খাবার বলে দাও?
মুরগির মাংস।
মুরগির মাংস। আমরা আজকে মুরগির মাংস খাবো, সাথে কি বলো?
এটা
এটা কি আবার?
এটা চকলেট। এই দেখো, এটা কিসের চকলেট দিছে?
এটা চকলেট। হ্যাঁ বলো।
এটা এটা আমার পাপা কিনে দিছে, আর আমি এটা বাসায় যেয়ে খাবো না। আর হচ্ছে আমরা ভাত খেয়ে তারপর আমি এটা খাবো, তারপরে আমার ম্যাম চারটা বাজবে, তারপর আমার ম্যাম আসবে।
হ্যাঁ, এই যে আমাদের পুরান ঢাকা লালবাগে আসলাম, এসে আমরা বাজার করলাম, তাই না মুনিয়া? বাজারে গিয়ে পকেট ফাঁকা হয়ে গেল আমার, আমার টাকা শেষ, তাই না মুনিয়া?
আর হচ্ছে আমার ম্যাম আসবে পড়াতে, তারপরে যখন চারটা বাজবে, আবার যখন চারটা বাজবে তখন আমার ম্যাম চলে যাবে, আর তখন আমরা আবার খাবার খেয়ে
হ্যাঁ, বাজারে এত দাম, সবকিছুই দাম, আগুন, তাই না? সব বাটপার।
বাবা বড় বড় কিনুন।
হ্যাঁ, আমার মেয়ে দোকানে যা দেখে তাই কিনে, যা দেখবে সব কিনে ফেলাইবে, তাই না মুনিয়া? তোমার যা পছন্দ সব কিনবা।
গরম গরম সিঙ্গারা, আমাদের লালবাগের সিঙ্গারা অনেক মজা, সুস্বাদু। তো সিঙ্গারা নিয়েই আবার হাঁটলাম।
হাঁটতে হাঁটতে আমরা সিঙ্গারা দোকান পাইলাম, সিঙ্গারা কিনলাম। মুনিয়া, আমরা সিঙ্গারা পাইছি না, সিঙ্গারা কিনছি না, সিঙ্গারা খাবা? আমার মেয়ে সিঙ্গারা খাবে, এর জন্য সিঙ্গারা কিনলাম।
তারপর আলুর বাজারে আসলাম। আলুর মধ্যে হাত দেওয়া যায় না, আলু হলো গরম।
মিডিয়াম সাইজ দেন আলু।
অবশেষে বাতিজের দোকানে চা খেতে আসলাম। এই যে আমার সাথে এক মেহমান আসছে, মেহমানদের চা খাওয়াইলাম, আমি নিজে চা খাইতেছি। আমাদের লালবাগের চা খুব ভালো। তো চা খেয়ে আমি এখন বাসা চলে যাব। আসলাম মুদি দোকানে। মুদি দোকানে আমার ঘরের চাল শেষ, তো চাল নিতে আসলাম। ভাবিরে বললাম চাল দেন আমারে, চাল দিতেছে। তো চাল নিয়ে আসার পর পর আমার মেয়ে বলতেছে বাবা আমি খেলা করব। চিন্তা করেন, এটা কি এখন খেলার সময়? এই যে আবার আমার এক চাচির সাথে ও কথা বলতেছে, দুষ্টামি করতেছে। এখানে দুষ্টামি করতে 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 আমি মুনিয়াকে ডাক দিলাম, মুনিয়া চলে আসো, আমরা বাসায় চলে যাব।
আয় মুনিয়া, আসো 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 আসো।
হ্যাঁ, এই যে আমরা আসলাম। আসার পর মুনিয়া আমার সামনে আসলো।
তোমার টিচার আসলে তুমি লেখাপড়া করবে না? এখন কি এখন কি খেলা খেলাধুলার সময় বলো বাবা? হ্যাঁ, তুমি খেলাধুলা করবা কেন? তুমি এখন লেখাপড়া করবা। তুমি তো ঠিক মতন লেখাপড়া করো না মা। হ্যাঁ, তুমি লেখাপড়া করবা মুনিয়া। হ্যাঁ মুনিয়া, কি বললাম? লেখাপড়া করবা
এটা খেলবো।
না, এখন খেলার সময় না, এখন দুপুরের টাইম, খাওয়া দাওয়া করবা। এই যে বাবা বাজার নিয়ে আসছি, মুরগি নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি, আলু তো নিয়ে আসলাম না, আলু পরে যা নিয়ে আসবো। ও আলু তো নিয়ে আসছি, হ্যাঁ আলু নিয়ে আসছি।
আচ্ছা বললাম বাসায় যে বাজার নিয়ে আসলাম। আমরা এখন সিঙ্গারা না, সিঙ্গারা নিয়ে আসছি। তুমি খুশি? হ্যাঁ, তুমি সিঙ্গারা খাবা, খুশি? মুনিয়া বলছে সিঙ্গারা খাবে। আসো। এই যে আমার ওয়াইফ, উনি সিঙ্গারা খাবেন।
বাবা, সস দাও।
হ্যাঁ, এই যে সিঙ্গারা আমরা প্লেটে ঢাললাম।
আমাকে সস দাও,
আমরা সস দিয়ে খাবো। সস অনেক মজা, সস দিয়ে খেলে অনেক মজা। আজকে আমরা ফ্যামিলি ব্লগ করছি, আমরা সিঙ্গারা খাবো। লালবাগ এরিয়া থেকে আমরা সিঙ্গারা আনছি, আইনা। তারপরে যে এটা সস, এই যে কি সস দেখছেন, চায়না সস, চায়না না আমেরিকান সস। আমরা আমেরিকান সস দিয়ে সিঙ্গারা খাবো।
হট টমেটো সস।
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন, ভালো
আম্মু দাও।
আর বেশি বেশি করে আমার হাজবেন্ডের চ্যানেলটা দেখবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট
থাকবেন।
লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকন দেন।
শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন ওছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর ওকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারে বা আপনারা যেন ওর পাশে থাকেন, ও যেন সামনে আরো এগোতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করে নিয়ে আসছে আজকে, তো বাজারে কি কি নিয়ে আসছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, আর আমি আজকে কি রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ব্লগটা অবশ্যই অবশ্যই অনেক সুন্দর, আর অবশ্যই আপনারা ব্লগটা পুরোটা স্কিপ না করে দেখবেন। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি হচ্ছে একদমই নতুন ইউটিউবার। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার সাথেই থাকেন, আমি কি করি না করি সেগুলো দেখবেন। এই যে চাল নিয়ে আসছে, তো আমার চাল পুরোপুরি শেষ হওয়ার আগেই হচ্ছে আমার হাজবেন্ডকে আমি বলি যে চাল শেষ, তো হচ্ছে চাল নিয়ে আসছে, আমি হচ্ছে যে চালটা ঢালতেছি। মানে বেশি করে আমরা হাইস্ট গেলে পাঁচ কেজি বা দশ কেজি এরকম করে নিয়ে আসি, কারণ আমরা তো একদমই ছোট ফ্যামিলি, বড় ফ্যামিলি না। তো আমাদের ঘরে মানে ভাতটাও খুবই ওরকম ভাবে খাওয়া হয় না, এই জন্য আমরা খুব চাল কম করে নিয়ে আসি। তারপরে কি কি নিয়ে আসছে সেগুলো শেয়ার করব। তো এইখানে হচ্ছে দেখেন এই যে বেগুন আশি টাকা কেজি। তো আমার হাজবেন্ড হচ্ছে বেগুন ভাজা অনেক পছন্দ করে, তো আমরাও পছন্দ করি। হ্যাঁ, তো একটা বেগুন পঞ্চাশ টাকা নিচ্ছে, বুঝছেন? তাহলে দেখেন মানুষ কি খাবে। তারপর অবশ্য বেগুনটা অনেক সুন্দর আর অনেক বড়, দামটা নেওয়াটাই স্বাভাবিক। এটা যিনি কোন জায়গায় বেগুনের কথা বললো, ও আচ্ছা, এটা হচ্ছে জামালপুরের বেগুন, এর জন্য উনি একটু বেশি দাম নিচ্ছে।
জামালপুর।
আর দেখতে পাচ্ছেন বেগুনটা কিন্তু অনেক সুন্দর গোলগাল। তো এটা হচ্ছে আমি বেগুন ভাইজা তো পেঁয়াজু করবো। তো আর কিছু আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে মুরগি, মুরগি আর গিলা কলিজা, তো এটা হচ্ছে রান্না করব। সব কিছুরই দাম বেড়ে গেছে। তো এইখানে এই যে হচ্ছে মুরগি নিয়ে আসছি, আর মুরগির সাথে ওই যে কিছু গিলা কলিজা আছে যা আমার মেয়ে খাইতে পছন্দ করে, ওর জন্য হচ্ছে আনা হয়েছে। তো আমার সাথেই থাকেন আর খুব ব্লগটা স্কিপ না করে দেখতে থাকেন, আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকেন।